আমরা কি এই টোকাইদের হাতে বাংলাদেশ দেখতে চাই? হান্নান মাসুদরা সেই নব্য ডাকাতদের সর্দার, তাদেরকে উদ্ধার করতে যায়। একবার টোকাইকে সারা বাংলাদেশে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক সচিবালয়ে ঢুকাই দিছে, যারা মাস্তানি করে, রাত বারোটায় মব সৃষ্টি করে, চান্দাবাজি করে। নব্য ডাকাতের আবির্ভাব হয়েছে। আমার কথা বাংলাদেশের নাগরিক বৃন্দ, যেখানে এই টোকাইরা এই টোকাইরা মব সৃষ্টি করবে, লাঠি দিয়া হাঁটু ফাটায় দিবেন, একবারে একবারে টেংরি ভাঙায় দিবেন, নলি খুইলা পকেটে ধরাই দিবেন। বাংলাদেশে আর এই মবতন্ত্র হতে দেওয়া যাবে না। এই মবতন্ত্রের কবর দিতে হবে। বাচ্চা বাচ্চা ছেলে পেলে হ্যাঁ স্লোগান দেয়, মবের স্লোগান দেয়, দিয়ে মানুষকে জিম্মি করে। এখন মানুষ ছোট ছোট বাচ্চা ছেলে কিছু বলতেও পারে না। আচ্ছা, বাচ্চা ছেলে শখ করে করছে করুক না, শখ করে করছে করুক না। এই হান্নান মাসুদরা একটা ব্যাংকের এমডিকে পদত্যাগ করানোর জন্য সেখানে পাঠায় আর ফোন দিয়ে নেগোশিয়েট করে যে পদে থাকতে কত টাকা লাগবে। আমরা কি এই টোকাইদের হাতে বাংলাদেশ দেখতে চাই? আমরা চাই? আমরা চাই না।